কান্দির খাদ্যপ্রেমী মানুষের জন্য সুখবর, সাউথ ইন্ডিয়ান খাবারের জন্য আর আপনাকে অন্য কোথাও যেতে হবে না। কান্দিতেই মিলবে দক্ষিণ ভারতের খাবারের স্বাদ। কান্দিতেই সর্বপ্রথম স্ট্রিট ফুডে মিলবে ইডলি সাম্বার। এই খাবার তৈরির প্রথম দিন থেকেই হইচই পড়ে গেল কান্দি শহর জুড়ে। বাবিন দত্ত নামক এক খাবার বিক্রেতা কান্দি শহরে প্রথমবার শুরু করলেন ইডলি। আপনি যদি কান্দির বাসিন্দা হন তাহলে এই ইডলির স্বাদ উপভোগ করতে আপনাকে আসতেই হবে বাবিনদার দোকানে। এদিন আমাদের প্রতিনিধির মুখোমুখি হয়ে এই খাবারের রেসিপি সম্পর্কেও বললেন, কিভাবে তৈরি করেছেন এই ইডলি।
কান্দিতে তো মোটামুটি ইডলি, ধোসা বা এই জাতীয় খাবার পাওয়া যায় না বা পেতো না। এই সর্বপ্রথম কান্দিতে বাবিন দত্ত অর্থাৎ বোম্বের চাইনিজ স্টলই একমাত্র পাওয়া যায় বা করে, এবং সুস্বাদু খাবার খেয়ে মানুষের পেটের কোনো প্রবলেম আসে না।
দিয়ে খাচ্ছে।
ইডলির সঙ্গে আমরা দিচ্ছি সাম্বার, তার সঙ্গে দিচ্ছি চাটনি, একটা নারকেল বাদামের চাটনি আর সাম্বার দিচ্ছি।
প্রতিদিন কত প্লেট করে বিক্রি হচ্ছে?
প্রতিদিন এখন আপাতত আমরা এটা নতুন চালু করেছি, এখন আপাতত পঁচিশ প্লেট তিরিশ প্লেট যাচ্ছে এবং আশা করছি ভবিষ্যতে আরও মানে এর রেজাল্ট ভালো হবে।
সাধারণ মানুষের চাহিদা কেমন আছে এই ইডলির?
ভালো, তার কারণ আমাদের কান্দিতে এই জিনিসটা এখনও অবধি কেউ মানে চালু করতে পারেনি, যেটা আমি চালু করেছি।